আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 30শে জুলাই 2024 সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 352 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। পরিবর্তন হলে আপনাদের আপডেটে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন দিচ্ছে এবং ভিডিও শেষে কয়েকটি কথা বলবো, অবশ্যই শুনবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। এনবিএল Money transfer তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 15 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 40 পয়সা। Max money exchange remittance house তারা যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 45 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 42 পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতে দিচ্ছে 25 টাকা 42 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 10 পয়সা। সিবিএল Money transfer তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 40 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 35 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 40 পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বার এবং বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। Lotus remit exchange money house তারা আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 20 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 55 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 30 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 25 টাকা 55 পয়সা, ডাচ বাংলা ব্যাংক এশিয়া এবং কৃষি ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 45 পয়সা। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 25 টাকা 35 পয়সা, ক্যাশ পিক আপ বা পিন নাম্বার বিকাশ নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 25 টাকা 15 পয়সা। তো আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউসে বিভিন্ন রকম রেট আছে। আর গত কিছুদিনের তুলনায় কিন্তু টাকা রেট মানে অনেকটাই বেড়ে গেছে। তো যাই হোক, যতই টাকা রেট বাড়ুক আমরা কিন্তু দেশে টাকা পাঠাবো না, প্রবাসীরা ঐক্যজোট হয়ে গেছে ইনশাআল্লাহ।
এখন যদি আমি কয়েকটি কথা বলি তাহলে অবশ্যই সেটা রাজনীতির মন নেবে, আর রাজনীতির মন নিলেও আমাকে বলতে হবে, কারণ সত্যের পথে আমরা সবসময় আছি। কারণ দেশে প্রবাসীদের কোনো সম্মান দেওয়া হয় না, প্রবাসীদের কোনো টেক কেয়ার করা হয় না, সবসময় প্রবাসীদের অবহেলা করা হয়। আর এখন সেই প্রবাসীদের কাছে তারা রেমিটেন্স চাচ্ছে। কিছুদিন আগে যখন ইন্টারনেট বন্ধ ছিল তখন কোথায় ছিল প্রবাসীদের কথা? তো যাই হোক, এ বিষয়ে কোনো কিছু বলতে চায় না। বর্তমানে গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকা রেট বেড়ে যাচ্ছে। আর টাকা রেট বাড়ার একটাই কারণ হচ্ছে বাংলাদেশের রিজার্ভ কমে যাচ্ছে এবং অর্থনীতি ডাউন হয়ে যাচ্ছে। তো হোক, প্রবাসী ভাই বন্ধুরা, কমপক্ষে 2 থেকে 3 মাস রেমিটেন্স দেশে পাঠানো থেকে বিরত থাকুন। পরিবারের খরচ বাদে বেশি টাকা পাঠানোর দরকার নাই। তবে আমরা যতই বলি হুন্ডির মাধ্যমে আমরা টাকা পাঠাচ্ছি বা পাঠাবো, তো সেই কারণে দু একটি কথা বলতে, সেটি হচ্ছে মীরজাফর কিন্তু সবসময় আছে এবং ছিল, ভবিষ্যতেও থাকবে। তো আমরা যারা সাধারণ প্রবাসী শ্রমিক আছে, আমাদের কাছ থেকে হুন্ডির কথা বললে তারা কিন্তু টাকা নিচ্ছে এবং তারা কিন্তু যেভাবে হোক আপনার আমার টাকা দিয়ে দিচ্ছে। পরবর্তীতে তারা কি করছে, তারা যখন 10 জন 15 জনের কাছ থেকে অনেক রিঙ্গিত একত্রিত করছে, তারপরে তারা একবারে 40,000 50,000 60,000 রিঙ্গিত তারা ব্যাংকের মাধ্যমে কিন্তু দেশে পাঠাচ্ছে। তাহলে কি হলো, আপনি আমি রেমিটেন্স পাঠাচ্ছি না ঠিক আছে, কিন্তু সেই মির্জাফরগুলো আপনার আমার কাছ থেকে সংগ্রহ করে তারা কিন্তু ব্যাংকের মাধ্যমে পাঠাচ্ছে। কারণ বর্তমানে ব্যাংকের থেকে হুন্ডিতে রেট কম দিচ্ছে। ওই যে একটা কথা, সকল প্রবাসী জোট বেঁধেছে এবং সকল প্রবাসী যখন বলছে আমরা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবো না হুন্ডির মাধ্যমে পাঠাবো, তখন সেই মির্জাফরগুলা একটি ব্যবসার কায়দা ধরে নিয়েছে যে ব্যাংকের থেকে যদি হুন্ডিতে কম রেট দিই তাহলে তারা অবশ্যই টাকা পাঠাবে, টাকা না পাঠায় যাবে কোথায়? তার পরিবর্তে তারা কি করছে, আপনাকে আমাকে কম রেট দিয়ে সে যখন ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাচ্ছে, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সে এক রিঙ্গিতের বিনিময়ে কমপক্ষে 30 পয়সা 40 পয়সা 50 পয়সা পর্যন্ত সে মুনাফা লাভ অর্জন করছে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। সে কারণে বলবো অবশ্যই আপনার পরিবারের যতটুকু খরচ লাগে ততটুকু পাঠান, আর বাদবাকি টাকা আপনার কাছে জমা রাখুন, আপনার ব্যাংক কার্ডে রাখুন। আর প্রবাসে ক্যাশ টাকা কোনো সময় রাখবেন না। আপনার যদি ব্যাংক কার্ড থাকে তাহলে অবশ্যই ব্যাংক কার্ডে জমা রাখুন। আর যদি পারেন তাহলে অবশ্যই স্বর্ণ কিনে আপনার যদি লকার থাকে বা রাখার মতো জায়গা থাকে তাহলে সেখানে সংরক্ষণ করতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং বাংলাদেশে যে চলমান আন্দোলন আছে ছাত্র, তাদের আমরা সহযোগিতা করব এবং তাদের পাশে আছি, তাদের সহমত জানাই এবং এই স্বৈরাচার সরকারের পতন হবে ইনশাআল্লাহ। সবাই সবার জায়গা থেকে সচেতন থাকুন এবং সবাই সবার জায়গা থেকে ঐক্যবদ্ধ হন এবং লড়াই চালিয়ে যাওয়ার জন্য অবশ্যই সবাই সবাইকে সহযোগিতা করতে হবে। তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো, কারণ আপডেট দিয়ে জানানোর চেষ্টাই করি কি জন্য যে বাংলাদেশের ডলার যত রিজার্ভ যত নিচে নামবে টাকার রেট তত বাড়বে। আর এটা যদি আপনারা না বুঝতে পারেন তাহলে তো আমার কিছু করার নাই। তো যাই হোক, কেউ খারাপ নেবেন না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।